Sumitra Singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। এই ঝড়ঝড়ের বৃষ্টির দিন তোমরা কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। আর যেটা বলছি সেটা, তোমরা নতুন যদি কেউ এসে থাকো সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পুরোনোগুলো কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দেবে। আর তোমাদের একটা একটা লাইক কমেন্ট আমাকে অনেক সাহায্য করে ভিডিও বানাতে। আর শোনো না, যেটা বলছি, তোমাদের লাইভে প্রত্যেকটা লাইভে হয়তো বলে বলে থাকি, পুরোটা তোল, পুরোটা তোল। তোমাদের প্রত্যেকটা লাইভে পাটা তোলো, পাটা প্রত্যেকটা লাইভে বলে থাকি যে আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা তোমরা তো জানো, প্রশান্ত সুমি ব্লগ। তো সেই চ্যানেলটা ভিউ আছে কিন্তু সাবস্ক্রাইব একটু কম বাড়ছে। কেন সাবস্ক্রাইব করছো না? একটু সাবস্ক্রাইব করে দেবো এটা। আমি তো আছি ওইখানে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে বলো, কেমন লাগে? একটা লাইক, একটা লাইক কমেন্ট করো। আর যেটা বলছি, আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, পুরোটা দেখো। আমি অনেকদিন, ক্যামেরাম্যান ফোকাস জলদি করো, পা দেখা যাচ্ছে না ক্যামেরাম্যান। হ্যাঁ ক্যামেরাম্যান পুরোটা দেখাও, পুরো।
তারপর করো ঢিঙ্গাকা ঢিং।
আচ্ছা ঠিক আছে। যেটা বলছি সেটা হলো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি তোমাদের একদিন ভিডিও দিতে পারিনি এই কারণে আমি প্রচুর চাপে ছিলাম, আমি প্রচুর চাপে ছিলাম, প্রচুর চাপে ছিলাম, সেই জন্য ভিডিওটা দিতে পারিনি। যাই হোক, আবার দিতে আরম্ভ করবো। আমার ক্যামেরাম্যান চলে এসেছে, আবার দেবো তোমাদের।
হ্যাঁ শেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও আমার না শেয়ার চ্যাটেও, আমি শেয়ার চ্যাটে না পোস্ট করছি, তোমরা শেয়ার চ্যাটে দেখে নেবে একটু। তোমার শেয়ার চ্যাটে একই নাম আছে, আমার সব কিছু একটাই নাম থাকে।
কোন কোন চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবে ডিসক্রিপশনে, এটা বললো।
লিঙ্ক পেয়ে যাবে, পাবে না লিঙ্ক।
বললো যে ডিসক্রিপশনে ইউটিউবের লিঙ্ক পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
বলো। কেটে নাও আমাকে। দাঁড়াও, এখন না, এখন এখন আমাদের এখন না না, আমাদের হবে না। না, উঠে যাবে, না, তুমি আমাদের ইয়ে আছে, এই তুই কোথায় যাচ্ছিস যদি পড়ে যাস।
এ বসিস না বাবু ওখানে। না, কারণ আছে, দেখাবো না তো, দেখো না কারণ আছে, দেখো। দেখো আমি কিন্তু অ্যাকচুয়ালি গ্রামে বাস করি, জানো আমি গ্রামে বাস করি। আমার গ্রামের চতুর্দিকে পরিবেশ দেখো, এই মাটির বাড়ি। ঠিক আছে, এখন তাহলে রাখি। বাই। এই আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। ড্রেসটা পরে কেমন লাগছে প্লিজ বলবে একবার। আর তোমাদের সবার জন্য থাকলো অসংখ্য কিস। পেয়েছো, যে যে পাওনি শেষে লাইভে দিয়ে দেবো। হুম।